বাংলার মতো এত সমৃদ্ধশালী বৈচিত্র্যপূর্ণ লৌকিক অঞ্চল আর কোথাও দেখা যায় না। বঙ্গের দক্ষিণাংশে ও রাঢ় বাংলা জুড়ে পালিত হয় জিতা পরব। প্রচলিত কথায় জিতাষ্টমী। কথায় বলে জিতার ডালায় বোধন আসে, অর্থাৎ কৃষ্ণপক্ষের অষ্টমীর পরের দিন কৃষ্ণ নবমী তিথিতে কোথাও কোথাও দেবী দুর্গার বোধন হয়। বাঁকুড়া ও পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামগুলিতে মায়ের আগমনের অপেক্ষাকে আরও বাড়িয়ে তোলে এই জিতাষ্টমী ব্রত। দুর্গাপুজোর আগে আশ্বিনে যে অষ্টমী তিথি আসে, সেই অষ্টমী পালনের মধ্যে দিয়ে মায়ের বোধনের সূচনা হয়। অনেকে আবার এই তিথিকে কৃষ্ণাষ্টমীও বলে থাকেন। বাঁকুড়া ও পুরুলিয়া অঞ্চলে গ্রামের পর গ্রাম জুড়ে জিতাষ্টমী পালন হয়। এ এক অনন্য দুর্গোৎসবের সূচনা। মূলত বাঁকুড়া ও পুরুলিয়া জেলার আঞ্চলিক মানুষদের মধ্যে বেঁচে থাকা প্রাচীন প্রথা হলো এই জিতাষ্টমী ব্রত। এই রীতির মাধ্যমে আগমন ও বোধনকে সংহতি জানানো হয়। তার আগে চলুন জেনে নেওয়া যাক এই ব্রত প্রচলনের গোড়ার কথা। তবে এই ব্রত প্রচলনের ইতিহাস সম্পর্কে জানতে হলে আমাদের ফিরে যেতে হবে প্রাচীন সেই ত্রেতা যুগে। কথিত আছে, ত্রেতা যুগে চম্পক নগরে এক ধার্মিক ব্রাহ্মণ ছিল। তার কন্যার নাম ছিল সুন্দ্রা, মতান্তরে সুভদ্রা। একবার রাজ্যে প্রবল খরা দেখা দিল। রাজা ঘোষণা করলেন, তার বাবার শ্রাদ্ধের জন্য যে আতপ চাল তৈরি করে দেবে তাকে তিনি একটি সোনার তাল পুরস্কার দেবেন। রাজ্যে তো বৃষ্টির দেখা নেই, কেউ সাহস করে এগিয়ে এলো না। তবে সেই ব্রাহ্মণ কন্যা সুন্দ্রা এগিয়ে এলো। সে উপবাসী থেকে ভক্তি সহকারে সূর্যদেবের আরাধনা করতে লাগলো। সূর্যদেব তার স্তবে সন্তুষ্ট হয়ে তাকে বর দিলেন আর তার ঘরে প্রচুর কিরণ দান করলেন। চাল তৈরি হলো। সুন্দ্রা রাজাকে চাল দিয়ে পুরস্কার পেল। অন্যদিকে ঘটল আরও একটি ঘটনা। সুন্দ্রার রূপে গুণে মুগ্ধ হয়ে সূর্যদেব তার দেহে তেজ দান করলেন। সুভদ্রার গর্ভে সন্তান এলো। দশ মাস দশ দিন পরে চার হাত, তামার মতো গায়ের রং, মাথায় জটা আর কানে জ্যোতির্ময় কুণ্ডল নিয়ে এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হলো। সেই হলো জীমূত বাহন। ছেলেটি বড় হয়েই তার বাবাকে দেখার জন্য বায়না ধরল।
সূর্যদেব যে পথে উদয়গিরি যান, সুন্দ্রা তার ছেলের হাত ধরে সেই পথে গিয়ে দাঁড়ালো। সূর্যের রথ আসতেই মা ও ছেলে রথ টেনে ধরল। সূর্যদেব ধ্যান যোগে সবকিছু জেনে নিজের ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। সূর্যদেব জীমূত বাহনকে আশীর্বাদ করলেন। জগতের সকলে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বটমূলে, প্রাঙ্গণে অথবা দেব মন্দিরে মেয়েরা জীমূত বাহনের পুজো করবে। যে নারী আগের দিন হবিষ্যান্ন গ্রহণ করে ব্রতের দিন উপবাসী থেকে পুজো করবে, তার সন্তান অকালে মরবে না। সুন্দ্রাকেও আশীর্বাদ করলেন, পুত্রের সঙ্গে তারও পুজো হবে। ফিরে যেতে বলে সূর্যদেব চলে গেলেন। আর এভাবেই জীমূত বাহনের পুজো শুরু হলো। একদা এক বট গাছের নিচে ইন্দ্রের মা অদিতি জীমূত বাহনের পুজো করছেন। সেই গাছেই বসবাস করছে শকুনি। সেও দেখা দেখি পুজো শুরু করলো। তাই দেখে এক শিয়ালি বলে বসল, সই, তুমি কি করছো? শকুনি বললে, জীমূত বাহনের পুজো করছি। এই ব্রত করলে ছেলে মেয়ে দীর্ঘজীবী হয়, ব্রতের দিন উপোস থাকতে হয়। শিয়ালি সব কথা শুনে উপবাসী রইল। সারাদিন কাটার পর সে আর থাকতে না পেরে প্রথম প্রহরে মাছ খেয়ে ফেললে, দ্বিতীয় প্রহরে কতকগুলো পোকামাকড় খেয়ে ফেলল, তৃতীয় প্রহরে সে যখন মোড়ার মাংস খেতে যাচ্ছে, তাই দেখে শকুনি রেগে বললে, পাপিনী, খিদে সহ্য করতে পারবি না যদি ব্রত কেন নিয়েছিলি? এর শাস্তি তুই পাবি। এরপর শিয়ালির এক বছরের মধ্যে যতগুলি সন্তান হলো সব একে একে মরে গেল। শকুনির সব সন্তান বেঁচে রইল। শকুনি শিয়ালিকে বলল, জীমূতবাহনের অপমান করার ফলে তোমার এই অবস্থা হয়েছে। শিয়ালি ক্রোধে শকুনিকে মারতে যেতেই একটি গরম ক্ষার সিদ্ধ জলের কড়াইতে পড়ে গিয়ে শিয়ালি আর শকুনি দুজনেই মারা গেল। ধোপা নদীতে মৃতদেহগুলি ভাসিয়ে দিল। দৈব ঘটনায় সেই ক্ষারসিদ্ধ জলে দুটি পদ্ম ফুল জন্মালো, একটি নীল আর একটি শ্বেত পদ্ম। ফুল দুটি ভাসতে ভাসতে কর্ণাটক রাজ্যে এলো। সেই সময় কর্ণাটের রানী প্রভাবতী ও পাত্রপত্নী কুমুদ্বতী নদীতে স্নান করছিল।
তারা দুটি ফুল ধরে খেয়ে ফেলল। তারা গর্ভবতী হলো দুজনেই। যথাসময়ে তাদের দুইজনের দুটি মেয়ে জন্মালো। রানীর মেয়ের নাম চম্পাবতী আর পাত্রপরীর মেয়ের নাম হলো মনোরমা। বড় হয়ে তাদের দুইজনের খুব ভাব হলো। শিয়ালি হলো চম্পাবতী আর শকুনি মনোরমা হয়ে জন্মালো। একসময় কনকগড়ের রাজার সঙ্গে চম্পাবতীর আর পাত্রের ছেলের সঙ্গে মনোরমার বিয়ে হয়ে গেল। কিছুদিনের মধ্যে দুইজনেরই দুটি ছেলে হলো, কিন্তু চম্পাবতীর ছেলেটি হঠাৎ করেই মারা গেল। এইরকম আরও কয়েকবার তার সন্তানের মৃত্যু হলো। চম্পাবতীর খুব হিংসা হলো। চুপি চুপি সে মনোরমার ছেলেদের নাক কেটে কামরাঙা বলে মনোরমার কাছে পাঠিয়ে দিল। মনোরমা তখন জীমূত বাহনের পুজো করছিল। সে কামরাঙা ভেবে জীমূত বাহনকে নিবেদন করতেই তার ছেলেদের নাক আবারও আগের মতো হয়ে গেল। তারপর চম্পা মনোরমার ছেলেদের এক একটি করে অঙ্গ কেটে পাঠাতে লাগলো, কিন্তু জীমূত বাহনের কৃপায় সব কাটা অঙ্গই জোড়া লেগে গেল। চম্পাবতী বারবার চেষ্টা করেও মনোরমার কোনো ক্ষতি করতে পারল না। অবশেষে নিজে আত্মহত্যা করতে গেল। শিব পার্বতী গোটা বিষয়টা দেখছিলেন আড়ালে। পার্বতী বললেন, প্রভু, আত্মহত্যা মহাপাপ, চম্পাবতীকে বাঁচিয়ে দাও। পার্বতীর অনুরোধে মহাদেব ছদ্মবেশে চম্পাবতীর কাছে এসে বললেন, বাছা, তুমি আত্মহত্যা করো না। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উপবাসী থেকে জিতাষ্টমী ব্রত পালন করো, তোমার ছেলেরা দীর্ঘজীবী হবে। তাই শুনে চম্পাবতী ঘরে ফিরে এলো আর হিংসা ভুলে খুব ভক্তি সহকারে জিতাষ্টমীর ব্রত পালন করল। এই ব্রতের কল্যাণে তার অনেকগুলি ছেলে হলো, সবাই দীর্ঘজীবী হয়ে বেঁচে রইল। তারপর সমস্ত সুখ ভোগ করে স্বর্গ লাভ করল চম্পাবতী। আর সেই থেকেই এই ব্রতের প্রচলন হলো। ব্রতে বলা হয়, যে নারী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত পালন করে, তার সন্তান দীর্ঘ জীবন লাভ করে।
জিতাষ্টমীর তিথিকে কেন্দ্র করে মূলত তিথির দুদিন আগে থেকে অনুষ্ঠান চলে। গ্রামের প্রত্যেক বাড়ির মা, মেয়ে, বউ, বোনেরা স্নান সেরে শুদ্ধ কাপড়ে একটি শাল পাতার ডালায় আতপ চাল, সিঁদুর, কলা, শশা, বেলপাতা ও একটি টিনের ছাতনায় ভিজে ছোলাকে শ্রদ্ধা ভরে ঘরের পবিত্র জায়গায় রেখে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। পরদিন সকালে ব্রতানুষ্ঠানে অংশগ্রহণ করা বাড়ির প্রত্যেকটি মহিলা নির্জলা উপোস থেকে আগের সন্ধ্যায় তৈরি রাখা প্রসাদী থালাকে গ্রামের কোনো এক স্থানে পুজো পাঠের জন্য রেখে প্রাণ প্রতিষ্ঠা করেন। জীমূতবাহনের উদ্দেশ্যে তার নিবেদন করা হয়। রাতে জীমূতবাহনের পুজো করে বাড়ি ফিরে আসেন প্রসাদ নিয়ে। তারপর বাড়ির বাচ্চা, বৃদ্ধ পুরুষদের মঙ্গল আসনে বসিয়ে কার্যত বরণ করেন। পাশাপাশি হাতে শাল পাতার থালায় প্রসাদ তুলে দিয়ে পরিবারের মঙ্গল কামনা করেন বাড়ির মহিলারা। তারপরের দিন বাড়ির মহিলারা আবারও নির্জলা উপোস থেকে দিনের শেষে একটা সময়ে সকলে মিলে স্নান সেরে নিজেদের উপবাস ভঙ্গ করতে ঘাটে যান, সঙ্গে যান পুরুষরাও। মহিলারা পুকুর বা নদীর জলে নেমে প্রত্যেকে একটা শশার আড়াই কামড় খেয়ে কার্যত ফলাহারের মধ্যে দিয়ে উপবাস ভঙ্গ করেন। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ নিজ স্বামী সন্তান সকলকে একসঙ্গে নিয়ে বসে চিঁড়ে, মুড়ি, খই ইত্যাদি খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়ার পর সেই মহিলারা আবারও নদীতে স্নানে যান। ভেজা বস্ত্র পরিহিত অবস্থায় প্রত্যেকেই মঙ্গল ঘটে নদী থেকে জল সংগ্রহ করে তা বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে বা পুজোর মণ্ডপে সেই ঘট প্রতিস্থাপনের মধ্যে দিয়ে দেবী দুর্গার বোধনের সূচনা হয়, এমনটাই স্থানীয়দের বিশ্বাস। যুগ যুগ ধরে পুরুলিয়া বাঁকুড়ার মানুষ এই জিতাষ্টমীর প্রথাটিকে বাঁচিয়ে রেখেছে। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, জিতাষ্টমী ব্রত আসলে কি? এই জিতাষ্টমী ব্রত পালন করলে কি ফল মেলে? এই জিতাষ্টমী ব্রত গ্রাম বাংলায় কেন এত প্রচলিত?
জিতাষ্টমীর ব্রতের পেছনে প্রচলিত কাহিনী সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।